আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম ভাই দোস্ত, Imam Malek রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? Imam Malek রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মানুষ ছিলেন, ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন। মুয়াত্তায়ে মালিক হাদিস শরীফের কিতাব, এবং আল্লাহ রসুলের দেওয়ানা ছিলেন, যার কারণে মদিনা পাক ওনার সবচেয়ে বেশি প্রিয় জায়গা ছিল। মদিনার বাইরে যেতেন না। ওনার অনেক সাগরেদ ছিল, তারা দাওয়াত দিতেন, হযরত আমাদের ওখানে চলেন, আমাদের ওখানে চলেন, উনি যেতেন না। যাইতেন না কেন? যদি দূরে কোথাও যায় মরে যাই, তাহলে মদিনা আর কি হইল না, কবর হইল না। এই জন্য মদিনার জন্য, মদিনার মহব্বতে মদিনায় থাকতেন, দাওয়াত খাইতেও যাইতেন না। মদিনার মহব্বত এত ছিল। দুজন সাহাবী মনে করেন একটা হাদিস শরীফ বয়ান করছে, হাদিস শরীফের ভিতরে কিছুটা পার্থক্য। তো যেই লোকটা মদিনার সাহাবী, সে যা বলতো ওটা উনি নিতেন, মদিনার মহব্বত। তো Imam Malek রহমতুল্লাহ একটা কথা বলে গেছেন, শরীর বেশি ভালো না, ওই কথাটা বলবো। সে কথাটা হলো, উনি বলতেন যে এই উম্মতের ইসলাহ, এই যে আমরা আছি, আমরা উম্মতে মুহাম্মাদি না, সাহাবায়ে কেরামও কি উম্মতে মুহাম্মাদি। তো উনি বলতেন এই উম্মতের ইসলাহ হবে না যত সময় পর্যন্ত ওই তরিকা না ধরবে যেই তরিকায় প্রথম উম্মতের ইসলাহ হয়েছে। তার অর্থ কি?
সাহাবায়ে কেরামের ইসলাহ যেই তরিকায় হইছে ওই তরিকায় যখন এই উম্মত উঠবে তখন এই উম্মতের কি হবে? ইসলাহ। কথা বুঝছে? বর্তমান আমাদের সমাজের মধ্যে নতুন নতুন তরিকা, নতুন নতুন কথা, যে হুজুরের বয়ানটা নতুন, সুবহানাল্লাহ কত সুন্দর কথা বলছে, জীবনেও শুনিনি, জীবনেও শুনিনি। ভাই পুরান কথা হলে শুনবা, কথা তো কি কথা। আর আমাদের দিনের সম্পর্ক নতুনের সাথে না পুরানের সাথে? এই বলেন। তো যেটা শোনেন নাই সেটা তো দিনই না। তার অর্থ এতদিন পর্যন্ত যারা দুনিয়াতে ছিলেন, আসছেন, তারা যদি না জানে তাহলে তার অর্থ কি? যে তারা দিনের থেকে কি রয়েছে? বঞ্চিত রয়েছে না? এখন এই হুজুর নতুন দিন নিয়ে আসছে, আপনিও শুনছেন আর মিলাইছেন কার সাথে? ইউটিউবের সাথে। সুবহানাল্লাহ, ও হুজুরের কথাটা একেবারে মিয়া মিয়া 100% মিলে গেছে কিসের সাথে? ইউটিউবের সাথে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। কথা বুঝছেন? এটা গুমরাহি, পথভ্রষ্টতা। যত নতুনের দিকে যাবেন তত মানুষ গুমরাহ হবে। এজন্য যারা পুরানদেরকে মানে তাদেরকে মানুষ বলে মৌলবাদী। কি বলে? ফার্সিতে বলে বুনিয়াদ পরস্ত। বুনিয়াদ মানে ফাউন্ডেশন, গোড়ার সাথে সম্পর্ক। তো গোড়ার সাথে সম্পর্ক হওয়া ভালো না গোড়ার সাথে সম্পর্ক না হওয়া ভালো? হ্যাঁ, একটা মানুষের তার খানদানের সাথে সম্পর্ক হওয়া ভালো না খানদানের সাথে সম্পর্ক না হওয়া ভালো? হ্যাঁ, হওয়া ভালো। তোরা কি শিখায়? ওরা তো সবাই হারামজাদা বানাইতে চায় যে গুড়ার সাথে কি থাকবে না, সম্পর্ক থাকবে না। ওই যে আল্লাহর বান্দা একটু আগে ভিতরে বলতেছিল, আসে এখানে ভালোবাসে, মহব্বত করে, ভালো কথা। আল্লাহ, আমি আপনাদেরকে বলছি মনে রাখবেন, মহব্বত করা ভিন্ন জিনিস আর অনুসরণ অনুকরণ করা মানা ভিন্ন জিনিস। মহব্বত করলাম, অনুসরণ করলাম না, এই মহব্বতের কি নাই? আবু সুফিয়ান, আবু তালেব নাম শুনছেন না? হ্যাঁ, আল্লাহ রসুলকে মহব্বত করতেন কটুক সবার থেকে বেশি। কিতাবের ভিতরে এক আজীব ঘটনা আসছে। খাজা আবু তালেব আল্লাহ রসুলের লালন পালনের দায়িত্ব পাইছেন বাবার পরে। ওনার বাবার নাম আব্দুল মুত্তালেব, রসুলের দাদা। তো ওনার ইন্তেকালের পরে লালন পালনের জিম্মাদারি কার ছিল? আবু তালেবের ছিল। চাচা আবার মুরব্বী। আবু তালেব একবার গেছে শাম দেশে। ওই সময় মানুষ সিরিয়াতে যাইতো, শাম দেশে যাইতো কিসের জন্য? ব্যবসার জন্য। তো যাওয়ার পরে আবু তালেবকে দেখা ওই দেশের এক রাহেব পাদ্রী, সে বলছে যে তোমাদের খানদানে একটা বাবু জন্মগ্রহণ করবে, আমাদের ইহুদি এবং নাসারা যারা, তারা তার দুশ্মন হবে। আমার মনে হইতেছে তুমি সেই খানদানের মানুষ। তখন উনি বলছেন যে আমার একটা বারবিটা আছে এরম এরকম। কারে সুবহানাল্লাহ, এই তো সে।
যার ব্যাপারে আমাদের কিতাবের ভিতরে আসছে, কিতাবের ভিতরে আসছে। আমি যদি যাইতে পারতাম তা দেখতে পারতাম। এসে গেছে আলহামদুলিল্লাহ, বেচারা অনেক খুশি। তবে শোনো, তোমার একটা নসিহত করি, মাইনো। ঠিক আছে, বলেন। ইহুদ এবং নাসারার থেকে ওরে সতর্ক রাখো। তুমি যেমন বলার কারণে তোমারে দেখে আমি চিনে ফেললাম, তার আলামত, তার চিহ্ন আমাদের কিতাবে এমন আছে যে ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনা, নিজের ছেলেকে মানুষ চিনতে যেরকম কোনো কি লাগে না, সমস্যা হয়, হে রসুল আপনাকে চিনতে তাদের কোনো সমস্যা হবে না, এমন ভাবে আল্লাহ পাক বলছেন। তিনি বলছেন যে কাজটা করবা সেটা হলো যে তারে ইয়াহুদ নাসারার থেকে সতর্ক রাখার চেষ্টা করবা, কারণ ওরা যদি জানে যে তোমার যে ভাতিজা তুমি লালন পালন করতেছ এইটাই সেই মোহাম্মদ যার আসমানের নাম আহমদ, জমিনের নাম, তাহলে কিন্তু এরা চেষ্টা করবে মেরে ফেলানোর জন্য। এই জন্য রাত্রে শোয়া টোয়ার মধ্যে সতর্কতা অবলম্বন করবা, ঘুমের ভিতর মেরে ফেলতে পারে। তো উনি দেশে আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালেবের কি হয়? ছেলে। তালেব ছিল, আকিল ছিল, আলী ছিল, জাফর ছিল, কয়জন? চারজন ছেলে ছিল ওনার। আল্লাহ রসুল হলো ভাতিজা, চাচাতো ভাই এক বয়সের হয় না, একই বয়সের, বুঝছেন? এরকম বিদ্যুৎ ছিল আগের জামানায়, জানলার পাশে শুইলে কি লাগতো? বাতাস লাগতো, ঠান্ডা লাগতো। আর ওনারে শুয়াইতো জানলার পাশে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচায়। ছেলেদেরকে শোয়াইতো ভিতরে। কিন্তু যখন ওনার ঘুম আসতো, কি আসতো? যখন ঘুমায় যাবে, ঘুম আসতে দেরি হয় না, তখন আল্লাহ রসুলকে উঠাইয়া শোয়াইতেন ভিতরে, আর নিজের ছেলে উঠে শোয়াইতেন জানলার পাশে।
আল্লাহ রসুল ঘুমাইলেন জানলার পাশে, উঠলেন ভিতর থেকে। একবার জিজ্ঞেস করছে, চাচা ঘটনা কি, আমার শোয়ান কোন জায়গা, ঘুমেতে উঠি কোন জায়গার থেকে? তখন চোখের পানি ফেলে দিয়েছেন, বাবারে এর একটা ইতিহাস আছে। সেই ইতিহাস শুনেছে যে তুমি নবী আখের জামান। ওই ইহুদি আমাকে বলছে তোমার আমি জানলার পাশে শোয়াই আরামের জন্য, ঘুম আসার জন্য, কিন্তু যখন আমি ঘুমাই যাই পাহারা দিয়ে থাকি, যখন আমার ঘুম এসে যায় তখন তার পাহারা দিতে পারবো না, সেই জন্য তোমার আমি শোয়াই কোথায়? ভিতরে। এই ইহুদিরা যদি মারে, কারে মারবে? হ্যাঁ, আমার ছেলেরে মারবে। ভালোবাসা কম না বেশি? কথা বুঝতেছেন? এই জন্য এই ট্রেনিং পাইছিল কিনা আলী রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য আল্লাহ রসুল যখন হিজরত করতে যান তখন কি বলছেন, এই যে আমানত রাখো আর আমার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ো আমার সিটের উপরে। ওইখান থেকে ট্রেনিং যদি না পাইতো শুইতে পারতো না। যে আমি যদি চাদর মুড়ি দিয়ে রসুলের চাদর রসুলের বিছনা শুই, মারতে আসবে, মাইরেই ফেলবে আমারে, তা আমি কেন খামাখা মরতে যাব, বলতো না? কিন্তু বলেন নাই। কেন? বাল্যকাল থেকেই বাবাই কি করছে, তারে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছে। কিসের জন্য? রসুলকে বাঁচানোর জন্য। তো ভালোবাসা কম না বেশি? যাবে কোথায়? আবু তালেব কোথায় যাবে? জাহান্নামে। কেন? মহব্বত আছে, ইত্তেবা নাই। মহব্বত করে ঠিক, কিন্তু কি করে না? অনুসরণ করে না। এই জন্য মহব্বত হইল, অনুসরণ হইল না, কি হবে না? কাজ হবে না। মহব্বতও হইতে হবে, আবার অনুসরণও করতে পারে বাবা, বুঝে আসছে? সেই জন্য ইউটিউবে চলবে না। লা ইয়াসলাহা হাযিল উম্মাহ ইল্লা বিমা সালাহাত আউয়ালুহা। প্রথম উম্মতের ইসলাহ যেই লাইনে হয়েছে ওই লাইন যত সময় পর্যন্ত এই উম্মত না ধরবে তত সময় তো উম্মতের কি হবে না, ইসলাহ হবে না। ইসলাহ হওয়ার লাইন ওইটাই যেই তরিকায় সাহাবায়ে কেরামের কি হয়েছে ইসলাহ। কথাটা কি বুঝছেন? এই জন্য বাবারে লম্বা কথা বলবো না। ইসলাহ হইতে হইলে সাহাবায়ে কেরামের তরিকা ধরতে হবে। তাদের কি ইউটিউবে হয়েছে? আল্লাহ রসুলের থেকে ডাইরেক্ট জিজ্ঞেস করছে। অর্থাৎ বর্তমানেও ইসলাহ হইতে হলে ডাইরেক্ট কোনো আল্লাহওয়ালার সাথে কি রাখতে হবে? সম্পর্ক রাখতে হবে। বই পড়া অথবা ইউটিউবে দেখা কি হবে না, গুমরাহ হইতে পারবেন, হেদায়েত পাবেন না। হেদায়েত পাইতে হলে সাহাবায়ে কেরামের তরিকা ধরতে হবে। কথা বুঝছেন? পারা যাবে ইনশাআল্লাহ। আমি একটু অসুস্থ, আজকে অনেকদিন পরে যেহেতু মজলিস শুরু হয়েছে এই জন্য আসছি আপনাদেরকে দেখার জন্য। আলহামদুলিল্লাহ মোলাকাত হইল। আল্লাহ পাক যে হায়াতে বাঁচা রাখে দোয়া করেন। আর আমার ওই বড় ছেলের দুজন বাবু হয়েছিল, যমজ বাবু, একটা ছেলে একটা মেয়ে, কিন্তু মাস পুরে হয় নাই, 6 মাস হয়ে গেছে। হওয়ার পর থেকে লাইফ সাপোর্টে। তো একজন তো 23 দিনের মাথায় ইন্তেকাল হয়ে গেছে। ছেলেটা হাসান নাম রাখছিলাম আমি, আর মেয়েটা হুমায়রা, ও এখনো আছে লাইফ সাপোর্টে। তো আপনারা একটু দোয়া করেন আল্লাহ পাক যেন এরে আল্লাহ পাক সুস্থতার সাথে হায়াতে তয়্যিবা দান করেন। ও যদি চলে যায় ওর বাপ মার কোলটা একেবারে খালি হয়ে যায়, বোঝেন নাই? আল্লাহ যেন মেহেরবানি করে আমাদেরকে ওরে আল্লাহ ভিক্ষা দান করেন, আল্লাহ সুস্থতা দান করেন, খাস দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা আন জামিইস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.